চলে যেতে হবে আপনি আমি চলে যাব পৃথিবि ছেড়ে কেউ ধরে রাখতে পারবে না আবার ঝড় তুফান বৃষ্টির মধ্যে যদি কারো মৃত্যু হয় অবন্ধ ঝড় তুফান বৃষ্টির মধ্যে ঘর থেকে বের করে কবরে দাফন করা হয় পৃথিবীর কোন মানুষ আত্ম আমার সঙ্গে যাবে না ঠিক কিনা বলে বলার কোন ভাষা থাকে না এই নিবিড় দেহটাকে একবারে নির্বাক এই দেহটা যেটা একটু আগে নন স্টপলি কথা বলেছে একবার ইচ্ছে মতো একটার পর একটা কথা বলেছে কিন্তু যখন এই দেহ থেকে পাখি বের হয়ে যাবে রে এটা আর মানুষ থাকবে না এটা ওপারে চলে যাবে ও বন্ধু দেহের কোন পাওয়ার থাকবে না ওপারে যাওয়ার পরে শুধু চলবে আত্মার পাওয়ার জীবনে কি করেছেন আর কি করেননি সেটার খেলা হবে আমি আপনাদেরকে বলে দিই আমার আগে যে যিনি আলোচনা করেছেন বারবার সে বলেছেন রাসুল প্রেমের কথা কার কথা রাসুল কে রাসুল কে ভালোবাসার কথা ও বন্ধু আমি আপনাদের কে একটা মজার জায়গায় নিয়ে যাব কোন জায়গায় মজার জায়গায় থাকতে রাজি আছেন নি সবাই আপনাদের চেহারা দেখি বোঝা যায় না সবাই যে বন্ধু থাকতে রাজি আমি আপনাদেরকে কে বলবো নবীজি যখনই পৃথিবী ছেড়ে চলে যায় নবীজি চলে যাওয়ার সময় যখন আজরাইল আসলো আজ সেই নবীজির হুজরা নবীজির দরজা করানারা নাড়া দিল এবার মাফাতে মা বুঝে গেছে কান্দে মাফাতে মা শুধু বন্ধ কান্দে কান্না থামতে পারে না মা ফাতিমা কান্দে বাবা গো অসময়ে কে এসেছে মা দরজা খুলে দাও কে এসেছে দেখো নবীদের কাছে কবর আছে না নাই দরজা যখন জখ খোলা হলো দরজা খোলার পরে বন্ধ আজরাইল কক্ষকে প্রবেশ করলো আজরাইল যখন রবি প্রবেশ করলো রে আজরাইল প্রবেশ করার পরে শ্রী রাসূলকে সালাম দিল ইয়া রাসূলুল্লাহ

আমার মালিক আপনার মালিক আমাকে পাঠিয়েছে আপনার আমার বরণের ক্ষেত্রে এমন কোন কথা হয়নি রে এদিকে এই এই তুই এদিকে আস না এই তো এবার তো হয়ে যায় তুমি সামনে চলে আসো এই দুটার ভিতরে প্রেম আছে আয় আরে আয়ুস সামনে আমার কাছে আয় হুজুরের কাছে আইলে কি লাভ না লস লাভ আরো জোরে লাভ পৃথিবী এমপি মন্ত্রী এসপি কাছে গেলে লাভ আছে বলে কোনো খবর পাই নাই কিন্তু আল্লাহ কোরআন খুলে দেখি আল্লাহ বলে আমার দিকে থাকায় এই দুইটা আমি দর্সি পরে দুটা এসে বসছি দেখলাম যে তাদের সিনায় প্রেম আছে প্রেম ছাড়া হৃদয় মরুভূমি যেই সিনায় আছে প্রেম সেটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভূমি সুবহানাল্লাহ কয় না কথা না সবাই ইয়াং মেন জোরে কথা বলবা আমি কি বলেছি প্রেম ছাড়া হৃদয় মরভূমি কি আর যেই সিনায় প্রেম আছে এটা আল্লাহর প্রিয় ভূমি তোমার হৃদয়টা তো একটা রাজ্য ঠিক না ওখানেও কিন্তু কেউ না কেউ বসবাস করে করে না কিন্তু ওখানে আমি বসবাস করতে দিব আমার প্রাণের রাসুলকে কথা কয় না আমার রাসুলকে যখন বসত করতে দেব দেখবো অটো মালিকের বসত হয়ে গেছে আরে জোরে আমি ওয়াজ করব তোমরা শুধু সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবো বাগান প্রেমে প্রেমে ভরে যাবে এবার কি করলেন প্রাণীর নবীকে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো আপনি যদি রাজি থাকে রাজকে আপনাকে নিয়ে যাব পৃথিবী থেকে আপনাকে ফরমালিটি মেনটেন করতে হবে বিদায় হতে হবে আমার বললেন আজরাইল আমার কোনো আপত্তি নাই রে তবে আমি চলে যাওয়ার আগে আমার কয়টা প্রশ্ন আছে আমার সুবহানাল্লাহ দি কয় না সুবহানাল্লাহ আরে জোরে সুবহানাল্লাহ পৃথিবীর কোন মানুষ আসরাইলকে প্রশ্ন করছেনি কথা কয় না জীবনে কোনো দিন আমরা শুনিনি কিন্তু আপনার আমার প্রাণের নবী আল্লাহকে আজরাইলকে ডাক দিয়ে বলে আজরাইল আমি রাজি আছি কিন্তু আমার কিছু প্রশ্ন আছে প্রশ্নের উত্তর আমি জানার পরে আমাকে নিয়ে যাবে আমার কোনো আপত্তি নেই কি প্রশ্ন গো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমি জানতে চাই রে আমি আজকে চলে গেলে আমি তেতুদিন আমার উম্মতের অভিভাবক আমি যদি আজকে চলে যাই আমার উম্মতের জামিন কে হবে রে এই উত্তরটা আমার জানা লাগবে চলে যাওয়ার আগে হুজুর আমার আল্লাহ নবীজি খুব প্রশ্ন করবে নবীজি এটা আমার আল্লাহ জানে কি জানে না জানে কথা কয় না জানে আল্লাহ জানে রে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল পাঠিয়ে দিলেন জিবরাইলকে জানিয়ে দিলেন যাও যাও জিবরাইল এই এত জোরে কথা বলো কেন জিবরাইল যাও যাও আমার হাবিবের কাছে খবর নিয়ে যাও আমি আল্লাহ কথা দিলাম রে আমার হাবিব যখন পৃথিবী দিকে চলে আসবে আমি আমার হাবিবের অম্মতের দায়িত্ব আমি আল্লাহ দিয়ে নিলাম জিব্রাইল এসে ডাক দিয়ে বলে ইয়া আল্লাহ গো

নবী জানতে না পারে জোরে জোরে বলুন না সুবহান জিব্রাইল জানিয়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ আমার আল্লাহ খবর জানিয়ে দিলেন আপনার উম্মতের আমল নামার খবর অন্য কোন নবী জানতে পারবে না জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার একটা উম্মত আমার একটা উম্ম যেন জাহান্ন না যায় আমার আল্লাহ কথা দিয়েছে রে আমার নবী একটা উম্ম কেউ আমার আল্লাহ জাহান্ন দিবে না জোরে জোরে বলেন না কাছে মোবাইল চাইলো আমি তাকে মোবাইল চা দেইনি একটা প্রমাণ আমি আপনাদেরকে দেওয়ার জন্য এখন আমরা তো সবাই নবীর উম্মত দাবি করে ঠিক কিনা বলেন ঠিক আর জোরে বলেন না ঠিক আমরা সবাই নবীর উম্মত দাবি করি আসলে আমরা সবাই নবীর উম্মত না কথা বলে না ঠিক বুঝেন না আমার কথা আমরা সবাই কিন্তু বন্ধু নবীর উম্মত না কে রে নবীর উম্মত তার একটা প্রমাণ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম এখানে হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু আল্লাহ রাসূল বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত

তারা না কথা বুঝে নেবেন একটা হাদিসে মুমিনের ব্রেন কে মুমিনের ব্রেন কে একটি করার জন্য যথেষ্ট আমার জীবনে কিন্তু সহজে আমি মোবাইল নিয়ে ওয়াজ করি না আপনারা দেখবেন হাজার হাজার ভিডিও দেখবেন কোন এইভাবে কথা বলি না আজকে এখানে এসে মনে হলো এই প্রমাণটা একটু দেখিয়ে দেওয়ার দরকার আমার নবীজি বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনা জান্নাহ আমার নবী বলতেছে আমার সকল উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা যারা অস্বীকার করে তারা যাবে না এরপরে নবীকে আবার প্রশ্ন করা হলো কিলা মান আবা নবী গাও অস্বীকার করে কারা এবার নবী উত্তর দিলেন কলা মান আতআনি দাকানাল জান্নাহ যারা যে নবীর অনুসরণ করবে নবীর ইতায়াত করবে সে যাবে জান্নাতে এরপরে বলেছে নবান আসাদি ফাকাদ আবা রাওয়াহুল বুখারী জেরে জেরে বলেন আল্লাহু আকবার একবার বলেন সুবহানাল্লাহ আ বন্ধু যারা নবীর অনুগত করল না যারা নবীর হেদায়েত করল না নবীকে যারা অনুসরণ অনুকরণ করল না নবীকে যারা মানলো না তারাই হলো নবীকে অস্বীকারকারী নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এই যে হাদিস শরীফ অস্বীকার সুযোগ আছে সারা জীবন মুখস্থ হাদিস কইছি কি কইছি মুখস্থ আজ যেটা রাখছি লগে আমি কই না একটু দেহাই তুই আজকে তাদেরকে নবীজি কি বলেছেন আমার সকল উম্মত জান্নাতে যাবে কিন্তু যারা অস্বীকারকারী তারা জান্নাতে যাবে না রাসূল গো অস্বীকারকারী কারা রাসূল বলেছেন যে নবীর অনুগত করলো নবীর অনুগত করলো না সেই হলো অস্বীকার তাহলে সেই নবীকে ভালোবাসার দরকার না আরো চলে দিনটা চলে গেলো বন্ধু জুমার দিনে কেউ যদি সেই নবীকে ভালোবেসে মাত্র করতে পারো আল্লাহ জানিয়ে

তো নবীর ভালোবাসা দরকার আছে নবীর ভালোবাসা কোনটা দাঁড়ায় শুধু মিলাদ করলেই কি ভালোবাসা নবীকে নুর বলে স্বীকার করলেই ভালোবাসা নবীজী গায়েব জানে এটাকে স্বীকৃতি দিলেই ভালোবাসা ন রাসূলকে এমনভাবে আপনার হৃদয়ে ঠাই দিতে হবে ধারণ করতে হবে রাসূল জানি এসেছেন তা সহ কি। কথা কয় না শুধু রাসুলকে ভালো মুখে মুখে বাসি বললে হবে না যেমন রাসুলের ভালোবাসার অন্যতম নিদর্শন হলো আজকের মাহফিল উপস্থিত হওয়া আজকে যার তো বড় সন্নি জামাতি হন আপনার কোনো কাজ নাই কোনো অজুহাত নাই কিন্তু আজকে আপনি মাহফিলে আসতে আসেননি আমি মনে করি আপনি কখনোই সন্নিয় প্রেমিক হতে পারেন না রাসুল প্রেমিক হতে পারেন না নবী যখন কথা বলতেন তখন তো সাহাবাইকে আমরা ঘরে বসে থাকতেন না এমন ভাবে নবীজির কথা শুনতে থাকতেন মনে হতো যেন তাদের ঘরের পক্ষ বসে গেছে এইভাবে ঘাটটা নিচু করে নবীজির কথাগুলো শ্রবণ করতেন একটা কথাও যেন তাদের ব্রেইন থেকে আউট না হয় আর আপনি আমি কি সুন্নিয়ত করি হাইয়া আলসাল বলে মসজিদে যাই না আবার নিজের সুন্নি জামাত দাবি করি কথা বলেন না কেন আমার কথা কি রাসুলকে গ্রহণ করা মানে রাসুলের পুরো সিস্টেমটাকে গ্রহণ করা কথা বলেন না কেন আহলে সুন্নাতুল জামাত রাসুলকে গ্রহণ করব রাসুলের আদর্শ সহ গ্রহণ করব গ্রহণ করে কি থেমে থাকব না আমরা ধীরে ধীরে এটাকে বাস্তবায়ন করতে হবে করতে হবে ঠিক না বেঠিক আর যারা বলেন রাসুল কি বুঝেন না আল্লাহ অফ দা ফার্স্ট পিলার ইজ দা লর্ড অফ অল রব্বুল আলামিন বুঝেনিবেন মুহাম্মদ রাসূলুল্লাহ

দৌদ ও খালিফাতুল্নাহ জেপিট ইজ দ্য বাইশ রয় অফ অল ল আর একজন হল বহু সাইজ কারিম উন্ন আরেকজন হলো ইজ অফ আরেকজন হল কি ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম ইজ দা ফ্রেন্ড অফ আল্লাহ আরেকজন হলো اسماعিল জাবিউল্লাহ اسماعিল ইজ টু স্যাক্রিফাইস টু আল্লাহ আরেকজন হলো দেয়ার ইজ নো বাট বাট আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাসূলকে ভালোবাসতে কি লস আপনি রাসূলকে ভালোবাসতে পারলেই নামাজি হতে পারবেন আপনি রাসূলকে ভালোবাসতে পারলে আপনি শোক মুক্ত হতে পারবেন আপনি রাসূলকে যদি ভালোবাসেন ঘোষ মুক্ত হতে পারবেন রাসূলকে ভালোবাসতে পারলেই পিতামাতার সাথে আপনার উত্তম আচরণ করতে পারবেন আপনি রাসূলকে ভালোবাসতে পারলেই সামাজিক বন্ধনে আবদ্ধ হতে পারবেন রাসূল প্রেমের মধ্যে এগুলো আছে রাসূল প্রেম যার সিনেমা তার মধ্যে এগুলো এটার নাম হলো প্রকৃত রাসুলের ভালোবাসা কথা কি বোঝেন না আরো জোরে কথা কি বুঝতে অসুবিধা হয় জি না আরো জোরে না আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি কি বলেছেন দা 100 এর র‍্যাঙ্কিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সাল পারসন ইন দা হিস্টরি তিনি বলেছেন 100 জন প্রভাবশালী তালিকা তিনি করলেন এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আপনারা আমার নবীকে তিনি চিহ্নিত করেছেন সুবহানাল্লাহ ডক্টর আহমদ কেরা বাগদাদি পীর সাহেব কেবলা যিনি শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ছিলেন বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন বলেছেন অফ অল দা গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফল प्रॉफिट মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ দা মোস্ট সাকসেসফুল জুরর জন বলেন না সুবহানাল্লাহ পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছেন সবগুলো নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা জায়গায় আপনারা আমার নবী সফল কিন্তু দুর্ভাগ্যজনক হলো আজকে আমরা ব্যর্থ কথা বলেন না ঠিক বোঝেন না আমার কথা? জ্যা রাসূল কি জিনিস বোঝেন? হ্যাঁ আমরা যে কালেমা পড়ি কালেমার মধ্যে দেখেন্লাহ সাথে মোহাম্মদ জান্নাতের পয়সা করবে শুধু রব্বি হাবলে বলে কেনেছে সেই নবীর আদর্শ যদি লাল করতে না পারো তাহলে তোমার জীবনের সফলতা কখনোই আসবে না তার কারণ হলো বন্ধু ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটাকে

আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো ইহুদি নাসারারা বেঈমানের আল্লাহকে ভালোবাসা হিসেবে স্বীকৃতি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা গ্রহণ করেনি আল্লাহ বলে আমাকে ভালোবাসতে হলে যেতে হবে আমার হাবিবি কামলি ওয়ালার কাছে আমার হাবিব কোথায় গো কই মদিনায় খোঁজে দেখো আমার মাদাবি জান্নাতে শুয়ে আছে এই জন্য আমি একটা গজল লিখেছি একটুখানি শোনাবো শুনবেন নি ও গো নবীজি কেমন করে বলো তোমায় দেখি ও নবীজি কেমন করি বলো তোমায় দেখি আছো তুমি ওই মদিনায় আছো তুমি ওই মদিনায় সঙ্গে দুই বলো সা দেখি দেখার আশা আমার মনে পুষে রেখেছি তোর অসুস্থ পড়ছস আমি অসুস্থ হয়ে বেড়া পাগলের মতো নিজের মসজিদ মাঠের ওয়াজ ছেড়ে এখানে চলে আসছি আর তোরা সব জোয়ান মানুষ দু আমার মুরব্বি চাচা তারে নালে কথা নাই বলল জোরে ক ঠিক না বেঠি নবীরে দেখতে চাও না কারে দেখতে চাও মেসি রে মহিষ ডলা দিব মহিষ ডলা কারে দেখতে চাও নেই মার রে সেসা দিব দইরা এটি সব দি জাহান্নামী এদিকে মুসলমান না কাফে কাফে কথা কয় না তোমরা কি বেকন তোমরা কি বুদ্ধি নাই এরা কি ইমান দা না বেইমা আল্লাহ কয় অত্যাতলি কা বেইমা দিল্লে কি তুমি জান নামা ডাই তুমি হেতেৰে ফলো করো কিনলে বুদ্ধ জোকে যাইতা কি যে সেসা খাইবা হেন গলে বুঝবা পরে কই আরে গাজী চলাইবার কত কথা কইয়া গেছে শুনলাম না কিন্তু মনে রাখবা আল্লাই কইছে লায়া মতো সেঁচা য খাও মরণ নাই ফি হা ওয়া হিয়া বাছার সুযোগ নাই ও মা হ মান হাবিয়ে গ ইবিং ওখান থেকে পালাইবারু মনু কম্মে যাইবা হ্যাঁ এইয়া যে কি কষ্টের জায়গা হ্যাঁ মই বরিশালের বরি চাইলা বোরিশালের ভাষা আমার খুব পছন্দ এইজন্য আমি মাঝে মাঝে যখন আমাদের কমন ভাষায় কথা বলার জায়গায় একটু উল্টোপাল্টা কথা বলি দেখি সবার ঘুম চলে যায় একটা মিষ্টি হাসি চলে আসে যেমন হয় ঠিক না আমরা তো সব জেলায় যাই আমাদের মোটামুটি সব ভাষাই কথা বলার অভ্যাস আছে কিন্তু ওাজে ঝুকলে তোর আর আমরা কিন্তু মজা দেওয়ার মানুষ না আমরা আলোচনা করার মানুষ অনলাইনে যারা দেখে তারা জানে আমি কিন্তু আসলে ফালতু কথা বলি না কারণ এই জায়গাটা অত্যন্ত পবিত্র মাঝে মাঝে মুসল্লি গুলো দুর্বল হয়ে গেলে বিভিন্ন কথা বলে তাদেরকে একটা এনার্জি দিতে হয় একটা ফিলিংস দিতে হয় আমি কি বলেছি দেখা আমার মনে পুষে রেখেছি যতল করে পাই যদি গো তোমার দিদা

সেই নবীর ভালোবাসার দরকার না জান্নাত যে আল্লাহ আটটা বানাইছে আমি একটু গবেষণা করে দেখলাম আসলে আটটা জান্নাত মালিক কেন বানালেন আমি আমার একটা ধারণা আমি আমার চিন্তা থেকে আমি আমার গবেষণা থেকে বের করলাম আল্লাহ্লা রা সাথে প্রেম রেখে একটা জান্নাত বানাইছে কয় আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে আলিফ লাম লাহা নবীজির নাম লিখতে লাগে মিম হা মিম ধারে চারে চারে কত একটা হরফের উপর নিচেও কোন নক্তা নাই আল্লাহর নামে চারটা নবীর নামে চারটা আল্লাহ কয় চারে চারে মিলে জান্নাত বানাই দিলাম আর তোমরা যে যেমনি পারো এক একটা দখল কোনো করতে হলে রে আমি আল্লাহর ডাইরেক্ট দাইতা লাভ হইতো না আমি কোরআনে খবর জানিয়ে দিছি মদিনায় যাও ওই মদিনায় বিক্রি হয় মদিনায় মদিনা থেকে দেওয়া হয় জান্নাতে যাওয়ারticket ঠিক আছে কথা বুঝেন না ঠিক আল্লাহ কব মাইয়াতই ও রাসূল আল্লাহ ফাকাত যেই ব্যক্তি রাসূলের অনুগত্য করলো সে যেন আল্লাহর অনুগত্য করলো যে রাসূলকে কে মানলো সে আল্লাহকে মানলো যে রাসুলের তায়াত করলো সে আল্লাহ রে তায়াত করলো অটোমেটিক্যালি আল্লাহরে পাওয়া যায় কোরআনকে অস্বীকার করার সুযোগ আছে কারো কথা কয় না আরো জোরে এখন দেখবেন নবী সম্পর্কে বিভিন্ন ধরনের কুটুক্তি মানুষ করতে থাকে আপনারা কি নবী সম্পর্কে আংশিক যদি কেউ কুটুক্তি করে আপনারা কি তার সঙ্গে থাকবেন যদি থাকেন লসটা কেমন হবে আমি বলি আপনার পুরো ভবিষ্যৎ ফিউচার আপনার বরবাদ হয়ে যাবে কেমনে বরবাদ হবে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাক্তুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবহু নবী কি যারা গালি দিবে নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে নবীজি নবীজির ইজ্জতের চাদর ধরে যে টান দিবে উম্মত তাদেরকে হত্যা করে ফেলো কি করে ফেলো হত্যা করে আমার হত্যার কথা কোনে ডরাইছেন নাই জি না হযরত ওমর কি কল্লা হালাইছে না কথা কয় না আব্বার কল্লাটা তো যন্তন ফলাই দিছে হযরত ওমর তার নিজের আপন পিতার কল্লা ফলাই দিছে নবীর সাথে বেয়াদবি করার কারণে ঠিক আপনারা তো টেনশনে পড়ে যান প্রেমনি ছুটে যায় it's <laughs> নবীর সাথে যারা বেয়াদবি করবে তাদের দুনিয়াও নাই আখেরাত নাই আমি পরে আসছি কোরআনে যারা সাহাবি হয়েছে সাহাবি সাহাবাই কেরাম হওয়ার মর্যাদা যারা অর্জন করেছে তারা কিভাবে হলো রাসুলকে সশরীরে দেখে এবং ইমান থেকে অন্তর থেকে রাসুলকে বিশ্বাস করে এবং দেখেছে অন্তর থেকে বিশ্বাস করেছে তাদের অন্তরের চক্ষু চর্মচক্ষ দ্বারা রাসুলকে দেখে বিশ্বাস করেছে এবং তাদের জানমাল সব সময় নবীজির জন্য রেডি রেখেছে

করি দেখি বলেন না আমার লেখায় আমি তুলে ধরেছি নবীজি জান্নাতে শোয়ে আছে দুই সঙ্গীকে দিয়ে একজন হলো হজরত আবু বা আর আরেকজন হলো হজরত সোহানা বলেন না আমি জায়গাটা একটু পরে আসছি তবে আগে হাদিসের ব্যাখ্যাটা করে দেই রাসুল বলেছে উমান সাব্বা সাহাবী ফাদরিবু সাহাবাই کرام যারা গালি দিবে তাদের ইজ্জতে চাদর ধরে যারা টান দিবে তাদেরকে ভাইগা পিটা এখন নবীর শানে নবীর নবীকে অপমান করে কথা বললে আমরা কই স্লেভ অফ টাং ঠিক না এটাকে আমরা ছোট্ট একটা নাথিং বলে উড়িয়ে কিন্তু সে তো সিরিয়াসলি নবীজিকে ব্যাপী করছে কিন্তু আসলে কি নবীজিকে মানুষ ইজ্জত দিয়ে আরো জোরে নবীজি নবীজিকে ভালোবাসার কম্পিটিশন কেমন ভাবে করতেন সাহাবাই কেরাম আমার দিকে তাকান আমি আজকে বিভিন্ন ভাবে আলোচনা করবো নবীজিকে কিভাবে ভালোবাসতেন সে ভালোবাসার ট্রেনিংটা তাদের মধ্যে কেমন ছিল